আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। এবারের ভিডিওটি সম্পূর্ণই ভিন্ন রকম। সব সময় তোর কেক ডেকোরেশন ভিডিও বা কোথাও ঘুরতে যাওয়ার ভিডিও থাকে, কিন্তু এবারের ভিডিওটি থাকছে ড্রয়িং বা রং করা নিয়ে। সব সময় তো ওইরকম ভিডিওগুলোই শেয়ার করে থাকি, এবার ভাবলাম যে একটু ভিন্ন রকম ভিডিও শেয়ার করি। স্কুল লাইফে ফ্রেন্ডরা মিলে অনেক ছবি এঁকেছি, রং করেছি। এখনো মাঝে মাঝে যখন এরকম আঁকা আঁকি নিয়ে কাজ করি তখন স্কুল লাইফের কথা খুব মিস করি। বিশেষ করে একজন ফ্রেন্ডকে অনেক মিস করি, কারণ ক্লাসে আমি আর আমার সেই ফ্রেন্ড ড্রয়িং অনেক ভালো করতাম। বলতে গেলে আমার চেয়ে বেশি ভালো পারতো সে। এখন বলতে গেলে আমি সেরকম ভাবে পারিই না। আর আমার ফ্রেন্ড এখনো যেরকম ড্রয়িং করে তার ড্রয়িং এর সাথে কোনো তুলনাই হয় না। তো আজকে এই রংগুলো করার সময় সেই ফ্রেন্ডের কথা অনেক মনে পড়তেছিল। তো এই কাজগুলো করতে দিয়েছিল অন্য আরেকজন ফ্রেন্ড। তো এখনো আলহামদুলিল্লাহ যতটুকু ড্রয়িং করতে পারি কারো না কারো কিছুটা হলেও কাজে আসে। আর আমার এতটুকু কাজের জন্য যদি কেউ আমাকে মনে রাখে, আমার কাছে সেটা অনেক ভালো লাগে। তো কিছুদিন আগে একজনের সাথে হঠাৎ দেখা, আমাকে দেখেই বলতেছিল যে উনি আমাকে আমার প্র্যাকটিক্যাল খাতাটা আর্ট করে দিছিল। তো ওনার কথাটা শুনে আমার অনেক ভালো লাগছিল তখন, কারণ ওনার প্র্যাকটিক্যাল খাতাটা কয়েক বছর আগে আর্ট করে দিছিলাম, আর উনি যে সেই কথাটা এখনো মনে রাখছে এটাই অনেক কিছু। তো যাই হোক, আজকের এই ভিডিওর কাজগুলো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই।